হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়াতে চলে আসছে আবারও নতুন ডিজাইনের কালেকশন।
দুইটা ডিজাইন, কালার তিনটা, ঠিক আছে?
এখানে কি দুইটা ডিজাইন থাকবে? আচ্ছা, এগুলো কিন্তু একদম এই মুহূর্তে ভাইয়ারা বস্তা থেকে বের করেছে এবং আপনারা দেখে বুঝতেই পারছেন যে একদম নতুন কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো আজকে কি কালেকশন আমরা দেখব?
এগুলো আমরা দেখাবো আজকে চায়না জর্জেট মাল্টি প্রিন্ট করা এবং পুরোটাই এমব্রয়ডারি করা, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি জর্জেটের উপরে প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট, এবং তার পাশাপাশি পুরাটা চিকেন ওয়ার্ক করা আছে।
এই যে দেখেন
আপনারা যদি কাছে থেকে দেখাই, এটা কিন্তু ব্যাক সাইডটা, হ্যাঁ উল্টা পাশে আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা সুতার কাজ করা আছে, কারণ এই পাশে হয়তো বা দেখে নাও বুঝতে পারেন।
উল্টা পাট, আর কাপড়টাও একদম সফট, ঠিক আছে?
শাড়ি থেকে শুরু করে শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারা যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনটি দিয়ে। এটা কিন্তু একদম লাইট একটা কুসুম কালারের মতো, তাই না ভাইয়া?
হ্যাঁ,
তার উপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মানে বিভিন্ন মাল্টি কালার দেওয়ার কাজ করা আছে।
এটার ফেব্রিক্সটা হলো আপনার হলো ডিসকোস ফেব্রিক্স, ডিসকস জর্জেটের উপরে কাজ করা,
ডিসকোস ডিসকো জর্জেট, মানে ভালো একটা জর্জেট কিন্তু এটা আরামদায়ক হবে। এবং এগুলোর সাথে ম্যাচিং করে যদি আপনারা ফলস নিতে চান সেটাও ভাইয়াদের এখানে পেয়ে যাবেন।
সেটাও আছে। ফলস পায়জামা,
ভাই এটা বহর তো অনেক মনে হচ্ছে, এটা বহরটা ফুল সাড়ে তিন হাত হবে, তাই না?
ফুল সাড়ে তিন হাত বহর। জি, এগুলো দুই গজ হলে বড়দের কামিজ হয়ে যাবে।
দেখেন নিচের দিকে কিন্তু পার করা আছে। এটা জামা বা শাড়ি করেন, আলাদা করে কোনো লেজ বসাতে হবে না, আপনারা জাস্ট নিবেন আর তৈরি করবেন, পরবেন। ভাইয়া তাহলে এটার গজটা আপনারা কত করে দিবেন?
এটা তো আমরা সর্বসময় সেল করে থাকি চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা গজে,
মানে এটা আপনাদের শপে সেল হয় এই দামে?
সব সময় সেল হয় এটা।
জি,
কিন্তু এখন আমরা ভিডিওতে যেগুলো দিই অফার প্রাইসে দিই, তো এটার অফার প্রাইস থাকতেছে মাত্র তিনশো টাকা গজ।
মাত্র তিনশো টাকা গজে চিকেন কাজ করা এরকম গর্জিয়াস সাড়ে তিন হাত বহরের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এটা যদি আপনি গোল জামা, নায়রা কামিজ থেকে শুরু করে লেহেঙ্গা, শাড়ি যেটাই করবেন সেটাই সুন্দর লাগবে।
কালারগুলো দেখেন, শাড়ি করলে ছয় গজ, জামা করলে কিন্তু যারা হেলদি তাদের জন্য কিন্তু দুই গজ চার গিরা বা একটু বেশি লাগতে পারে, বা যারা হচ্ছে একটু পাতলা আছেন তাদের জন্য দুই গজ দেড় গজে হয়ে যাবে, যেহেতু বহরটা বেশি।
দুই গজ, আড়াই গজ।
এবং গাউন করলে সাড়ে তিন গজ থেকে শুরু, আপনারা ইচ্ছা মতো ঘের দিয়ে আসলে তৈরি করে নিতে পারেন এবং যেটা আপনাদের ভালো লাগবে। ভাইদের এখানে সকল প্রকার সুযোগ সুবিধা আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, যা ইচ্ছা যতটুক ইচ্ছা আপনারা নিতে পারবেন, সকল সুযোগ সুবিধা রয়েছে।
এই যেটা হলো গোলাপি কালার, এটা পেঁয়াজ কালার,
শুধু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্ক্রিনশট দিবেন, যে নাম্বারটা দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ছবি পাঠিয়ে দিবেন, কোনটা কত গজ নেবেন ছবির নিচে লিখে দিবেন এবং ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। অনেক সুন্দর একটা কাপড় এবং এটা একদম নতুন আসছে, মানে সামনে ঈদকে সামনে রেখেই কিন্তু ভাইয়াদের এই কালেকশনগুলো আসছে এবং প্রত্যেকটা কালেকশন একদম ভিআইপি কালেকশন, বাট প্রাইসটা কিন্তু এবার খুবই কম থাকছে, অফার প্রাইস থাকছে নতুন কালেকশনের উপরে।
অফার প্রাইস সব।
ভাইয়া শপের অ্যাড্রেস আমি দিয়ে দিচ্ছি, কেউ সরাসরি আসতে চাইলে চলে আসবেন। আর আছে ভাইয়া মাত্র তিনশো টাকা পার গজ। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।